মিষ্টি বস্ত্রা কুচাচ্ছে।
ইয়া সাইড তাল খাইতেছে।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Shihab. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি আমাদের নানা বাড়িতে। তো হঠাৎ করে প্রায় এক সপ্তাহ যাবৎ আমার মন খারাপ ছিল, কোনো মতেই মন ঠিক হচ্ছিল না। সেক্ষেত্রে ভাবলাম যে স্থান পরিবর্তন করা দরকার, তাই ভাবলাম যে একটু নানা বাড়ি থেকে ঘুরে আসি। তাই এই গ্রামে চলে আসলাম। আর গ্রামের আজকের ওয়েদারটা তো সেই এক কথায়, যাই হোক। আর এখানকার পরিবেশ কি বলবো, খুব মনোমুগ্ধকর। বিশেষ করে এই যে একটা বাগান দেখা যাচ্ছে এই জায়গায়, মানে এটা একটা জঙ্গলের ভেতরও, মানে জঙ্গলের মতো মনে হয় যে একটা জঙ্গল। এবং আমি যে সময় জায়গা থেকে রাত্রেবেলা যাই, তখন মনে হয় যে পিছন থেকে কেউ মানে ডাক দিচ্ছে বা মানে পাতা নাড়া দিচ্ছে, মানে এক কথায় যে ভুতুরে ভুতুরে মনে হয়। যাই হোক, এখনটা আমি আসছি এই 2 দিন হয়েছে মনে হয় সম্ভবত, হ্যাঁ 2 দিন। 2 দিনে কিছুটা হলো মনটা একটু ঠিক হয়েছে। আর হলো যে এখন আমরা যাব এই যে দুপুরবেলা, আমার কিছু এই জায়গায় ভাই মামারা আছে, তাকে বলছি যে দুপুরবেলা কি করা যায়। তা বলছে যে গাছের যে তালই করবে, মানে তাল পারবে, ওইগুলা তাল পারবে এবং তাদের তাল পারবে এবং তার আমরা খাবো সবাই মিলে একসাথে। আরও কিছু লোক আছে। তো যাই হোক, চলো দেখি আমরা যে তাল পারবে সেটা। এভরিওয়ান, আমাদের তাল গাছে ওঠার লোক রেডি,
পারবে পারবে পারবে।
দেখি সে কি করে।
আর রাইতে গেছে।
<laughs> তাকে তো আর দেখা যাচ্ছে না এখন, কই সে?
হ্যাঁ, তাল মধ্যে গুড। দিলি হয়।
এভরিওয়ান, আমাদের তাল পাড়া শেষ, এখন আমরা কাটতেছি তাল। এটা কয়টা? দুইটা ডি।
তিন এডি। এক ধর। আরে দে।
এভরিওয়ান, তালগুলো আসলেই খুব মিষ্টি। প্রথমত এটা 1%ও মনে হয় যে ভেজাল নাই। তাল কেমন লাগছে খাইতে?
অনেক স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, কই আবার দেখাও তো, খাইয়া দেখো তো।
তো গাইস আমাদের তাল খাওয়া অলরেডি শেষ। তো আমাদের সাথে আরও অনেকজনই ছিল যারা ভিডিওতে আনি নেই তাদের। যাই হোক, এখন আমাদের এখানে কিছু ছোট ভাই আছে, ওরা বলছে ছোট একবারে, ওরা বলছে যে মোসরা, মানে মোসরা কীভাবে, ওইটা আমি কোনো সময় খাই নাই, তো এটা হলো ফার্স্ট টাইম। তো ওরা এই মোসরা প্রায় পারা হয়ে গেছে ওদের। ওই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আমরা 4টা লেভেল কমপ্লিট করছি।
ওই চারটা মোসরা পারছে, এখন নিয়ে আসবে আমাদের কাছে। তো ওরা হলো এটা হলো একটা ছোট খাল, তো এই খালটার ওই পাশে। তো গাইস আমাদের মোরসা বানানো শুরু হয়ে গেছে। এখানে এই মোসরা কুচাচ্ছে
বটলায়
এই, আর এখানে আছে এটা কি মরিচ, লবণ, এটা হলো এটা কি তেঁতুল, আর এই দুইটা মশলা। এই এটা হলো ডালিম রসের পানি। যাই হোক গাইস, এই এটা হলো এই কাঙ্ক্ষিত আচার, এই বানানো প্রায় শেষ। আছে এই একজন টাকলা, এই একজন শালাবাবু।
আমি
এই তোমার নাম কি?
আব্দুল্লাহ।
তোমার না তো তোর হাতে
যাই হোক, এই গাইস খাওয়া দাওয়া আমাদের সম্পূর্ণ শেষ, তাল এবং ওই মোচড়া কি বানানো।
তোমার বাড়ি কই?
তো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। আসসালামু আলাইকুম।